আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটা আঙ্গুর গাছ কাটার জন্য। তো মামা এগুলা কাটবে, তো মামার কাছ থেকে আমরা শুনবো যে আসলে উনি এই আঙ্গুরের গাছটা কেটে পরবর্তীতে কি করবে। এটা আসলে একটা দেশি আঙ্গুরের গাছ, এটা প্রচুর পরিমাণে টক। তা আমাদের গ্রামে এখানে একজনের বাসায় আসছি এই আঙ্গুর গাছটা আমরা কাটার জন্য। তো মামার কাছ থেকে শুনে আসি যে আসলে এটা কি করবে।
এগুলা হচ্ছে আমাদের সবুজ মিষ্টি নাম, অবশ্যই একদম দেশি টক জাতের যে কাটিং সেগুলো। এগুলো করা হচ্ছে উন্নত জাতের যে জাতগুলো আছে, উন্নত জাতগুলো, এগুলো গ্রাফটিং করার জন্য এই কাটিংগুলো করা হচ্ছে। ক্যামেরাটা কাছে নিয়ে আসো। তো যে কোনো ডাল গজানোর জন্য কাটার নিয়ম হচ্ছে এরকম অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কাটবেন, সেক্ষেত্রে অনেকটা স্পেস থাকে, এই স্পেস দিয়ে শিকড়গুলো বের হয় সুন্দরভাবে। আর গোল করে কাটলে শিকড় বের হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। এই মাথার দিকটা সোজা করে দিবেন, গোড়ার দিকটা আবার অ্যাঙ্গেল করে দিবেন।
কয়টা দাগ?
আঙ্গুরের ক্ষেত্রে মোটামুটি 3 গিট রাখলে যথেষ্ট, 1 গিট, 2 গিট, 3 গিট, অথবা 2 গিটও রাখা যায়। 3 গিট রাখলে কাটিংয়ের সাকসেস রেট খুব ভালো আসে।
তারপরে
এই কাটিংগুলো দিয়ে পরবর্তীতে রুট বানাবো। রুট অর্থাৎ হচ্ছে আপনার রুট বলতে শিকড় বোঝায়, কিন্তু এখান থেকে চারা গজিয়ে সেই চারাই মূলত উন্নত জাতগুলো গ্রাফটিং করা হবে। ভাগিনা, অনেকক্ষণ তো দেখলা, তোমাকে অনেক কিছু শিখাইলাম, নাও এবার তুমি কাটি দেখাও।
এটা করে দেখাই। তো মামা বলছিল যে আমি যেন কিছু করে দেখাই, সেজন্য দেখাচ্ছি। এটা প্রথমত এইভাবে অ্যাঙ্গেল করে নিতে হবে। এই যে দেখেন, এটা অ্যাঙ্গেল করে নিতে হবে, অ্যাঙ্গেল করে কাটতে হবে। তাহলে অ্যাঙ্গেল করে কাটলে হবে কি, এখানে শিকড়ের পরিমাণটা বেশি হবে। তারপরে 1, 2 এবং 3, তিনটা করে নিতে হবে। তারপরে আবার এখানে এভাবে অ্যাঙ্গেল করে দিতে হবে, 1, 2, 3, তিনটা করে নিতে হবে। ঠিক এইভাবে আপনারা এই গাছগুলো করতে পারেন। আমি কখনো করিনি, তো মামার ওখানে দেখছি উনি যেগুলো করছেন অনেক সুন্দর হয়েছে।
আশা করা যায় এগুলো অনেক সুন্দর হবে। এর পরবর্তীতে এটাতে গ্রাফটিং করে দেওয়া হবে ভালো জাতের আঙ্গুর, যেমন বাইকোনোর আরও কিছু জাত আছে, ওই জাতগুলো এখানে গ্রাফটিং করে দেওয়া হবে। তো আপনারা যারা গ্রাফটিং করেন বা করতে চান এভাবে করতে পারেন। এখানে কাটিংগুলো আমি কাটা শেষ হয়ে গেলে মামা আবার আমার কাছ থেকে নিয়ে নিল, কারণ এখানে অনেকগুলো কাটিং কাটতে হবে আর আমি এগুলো ধীরে ধীরে কাটতেছি, কারণ এর আগে আমি কখনো কাটি নাই। তো এই কাটিংগুলো কিভাবে বসাতে হয়, কিভাবে কি করতে হয় সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে। তো তারপর একটু জেনে নিন, এখানে মাটির মিশ্রণ করতে হবে, বালু, বাগানের মাটি আর জৈব সার মিশিয়ে নরম মাটি তৈরি করতে হবে। চাইলে শুধু বালু দিয়েও প্রথমে শিকড় গজাতে পারেন। কাটিংয়ের নিচে একটি গিট মাটির ভেতরে ঢুকিয়ে দিতে হবে, মাটি হালকা ভেজা রাখতে হবে, কিন্তু পানি জমে যেন না যায় সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বেশি রোদে দেওয়া যাবে না, হালকা ছায়াযুক্ত জায়গায় ভালো। 3 থেকে 4 সপ্তাহের মধ্যে শিকড় বেরোতে শুরু করবে। 2-3 মাস পর ভালোভাবে শিকড় গজালে সেটা স্থায়ী জায়গায় বড় টবে রোপণ করতে পারবেন। পরবর্তীতে মূলত এখান থেকে যে কুশিটা বের হবে, এই কুশিটাতে গ্রাফটিং এর মাধ্যমে উন্নত জাত এখানে বসাতে হবে। তো সেগুলো কিভাবে কি করতে হয় আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে রোদের অনেক তাপ, রোদের তাপের কারণে আসলে আমরা বারবার ঘেমে যাচ্ছিলাম, তাই জন্য আমাদের বারবার মুখে পানি দেওয়ার লাগতেছিল। তো তারপরে আমরা কাটিংগুলো কাটা শেষ হয়ে গেলে কাটিংগুলো আমরা বস্তার মধ্যে নিয়ে নিলাম, সুন্দর করে সাইজ করে নিয়ে নিলাম, কারণ কাটিংগুলো যদি সাইজ করে না নিই, এলোমেলো করে নেই, তাহলে আসলে একটা ব্যাগে হবে না। তাই আমরা এগুলো খুব সুন্দর করে নিয়ে নিচ্ছিলাম। আমাদের মূলত কাটিংগুলো কাটানো সবকিছু শেষ হয়ে গেছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।